জয়ন্ত সিং সহ দুজনের কোর্ট প্যাটার্নের জন্য দুই দিনের জেল হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. আড়িয়াদহের ঘটনায় প্রধান অভিযুক্ত জয়ন্ত সিং, সৈকত মান্না ও রাহুল গুপ্তাকে কোর্ট প্যাটার্নের জন্য দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। আগামী সোমবার তাদের ফের ব্যারাকপুর আদালতে পেশ করা হবে এবং তিনজনের ছবি তোলা হবে। যে ছবি দিয়ে আড়িয়াদহে যা হয়েছে অত্যাচারের ভিডিও, সেই ছবির সাথে মিলিয়ে দেখা হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত পক্ষের আইনজীবী মাধব চট্টোপাধ্যায় জানান,
আজকে কি কি হলো?
আজ জয়ন্ত সিং এর উনত্রিশ তারিখে ফার্দার ডেট দিয়েছে, জেল হেফাজতের ডেট দিয়েছে, আর উনত্রিশ তারিখে প্যাটার্নের ডেট দিয়েছে, একটা ছবি তোলা হবে কোর্ট প্যাটার্ন।
কি জেল হেফাজত মানে কি কি আবেদন করেছে
ওটা আবেদন করেছে আইও একটা যে কোর্ট লকআপের মধ্যে ওদের ছবি তোলা হবে এবং যে ক্লাবের সাথে যে ছবি বেরিয়েছিল তার সাথে যাতে ম্যাচ করে সেটার জন্য আইও প্রেয়ার দিয়েছে।
মানে গেট প্যাটার্ন অ্যানালিসিস, সেটা সিসিটিভি থেকে মেলানো হবে কোনো?
গেট প্যাটার্নে যেটা বলে মেলান মেলানো হবে।
সেটা কবে প্রেয়ার দিয়েছে?
উনত্রিশ তারিখ আজকে প্রেয়ার দিয়েছে, উনত্রিশ তারিখে স্যার ডেট রেখেছে।
মানে উনত্রিশ তারিখ
সেটা কি এখানেই হবে?
সেটা এখানেই হবে।
সেখানেই হবে। আর এখানে
আর রাহুল গুপ্তা
রাহুল গুপ্তারও চেয়েছে,
কজনের গেট প্যাটার্ন অ্যানালিসিস চাওয়া হবে?
সবার চেয়েছে, সবার যত আসামি আছে প্রত্যেকের চেয়েছে।
কতজন তাও?
তবে কজন এই কেসে?
টোটাল নজন,
নজন, দুটো কেসে নজনের গেট প্যাটার্ন অ্যানালিসিস চাওয়া হয়েছে।
দুটো কেস।
আচ্ছা,
আর আর এই
হ্যাঁ, চাওয়া হয়েছে।
রাহুলের কি জেসি হলো?
তিনজনের কি হলো?
বাকি তিনজনকে পিছিয়ে এসছে, একটা রিকভারি দেখিয়েছে উডেন বার রাহুলের থেকে, আর বাকিটা উনত্রিশ তারিখে দুটো কেসেরই ডেট দিয়েছে, দুই দিনে জেল হেফাজত।
কার কাছ থেকে? রাহুল গুপ্তা। দুদিনের জেল হেফাজত।
রাহুলের জেল হলো? জেসি।
রাহুলেরও জেসি হয়েছে
কত দিনের?
দুদিনের, উনত্রিশ তারিখে ফার্দার প্রোডাকশন হবে ব্যারাকপুর কোর্টে,
গেট প্যাটার্ন অ্যানালিসিস কোর্টের লকআপেই হবে উনত্রিশ তারিখ।
কোর্টের লকআপেই হবে গেট প্যাটার্নের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.